একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। তোমাদের একাদশ শ্রেণীর যে সেমিস্টার টু এক্সাম শেষ হয়ে গেছে, এবার তোমাদের তো প্রস্তুতি নিতেই হবে। সেমিস্টার থ্রির যে ইউনিটগুলো আছে সেগুলো একটু আমাদের মানে জানতে হবে, এবার একটু একটু করে প্র্যাকটিস করতে হবে। তো বিষয়টাকে একদম তোমাদের বইটাকে আরো সহজ করার জন্য, তোমাদের পাশে থাকার জন্য আমি সদা সচেষ্ট থাকবো। আর সপ্তাহে মোটামুটি দুটো করে ক্লাস তোমাদের সাথে করব। তো যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখো এই ক্লাসগুলো কিন্তু লেংদি করতে পারবো না, না আপলোডের একটু সমস্যা হয়। তো আধ ঘন্টার ক্লাস একটা করে শিডিউল যদি করা যায় তোমাদের জন্য, তো পারলে এই গরমের ছুটিতে আরো অনেক বেশি করে আপলোড করতে পারবো। তো যাই হোক, যে সমস্ত ছাত্র ছাত্রীরা নিম্ন মেধা বা উচ্চ মেধা কিন্তু দরিদ্র, হয়তো কোনো কারণে টিউশন ভালো করে নিয়ে উঠতে পারছো না বা টিউশনে যাচ্ছ সে মতো স্যারের কাছে স্কোপ নিতে পারছো না অনেক স্টুডেন্ট থাকার জন্য, তাদের জন্যই মূলত আমার এই প্রচেষ্টা। তো চেষ্টা করছি যাতে করে তোমাদের খুব কাছে আসতে পারি, তোমাদের একদম বন্ধু হয়ে উঠতে পারি। আর আমার তো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার নিয়েই তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ করে যে কোনো সমস্যা কিন্তু হোয়াটসঅ্যাপে অনলাইনে জানাতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে একদম শুরু করি আমাদের প্রথম লেসন। প্রথম লেসন তোমরা দেখতেই পাচ্ছ, ইউনিট নাম্বার ওয়ান, বিষয় তরল অবস্থা। তো দেখো, তরল অবস্থায় প্রথম যেটা আমাদের জানতে হবে ইন্ট্রোডাকশন, তারপরে হচ্ছে মানে ভূমিকা, তারপর solubility of gases in liquids, অর্থাৎ তরলে গ্যাসের দ্রাব্যতা, সলিড সলিউশনস। যেমন তোমরা জানো যে তরলের দ্রবণ হয়, তরল অবস্থার দ্রবণ হয়, যে দ্রবণগুলো তোমরা উদাহরণ তোমাদের সচরাচর জিজ্ঞেস করলে বলবে তোমরা শরবত বা স্কোয়াশ ইত্যাদি, তো সেগুলো সবই লিকুইড ফেজ, কিন্তু সলিড ফেজেও যে সলিউশন হয় সেগুলো নিয়ে আমরা পড়বো। তারপরে তরলে বিভিন্ন যে বাষ্পচাপ এবং সেই বাষ্পচাপ সম্পর্কিত যে সমস্ত সমীকরণ বা রাসায়নিক সম্পর্ক, যে সমস্ত সম্পর্কগুলো আছে, আর তারপরে কলিগেটিভ প্রপার্টিস, দ্রবণের একটা বিশেষ ধর্ম, সেগুলো নিয়ে আলোচনা করব। তো পরপর এই টপিক নিয়ে আসছি। এই টপিকটার উপর টোটাল কভার করছে সিক্সটিন সিক্সটিন আওয়ার্স। অবভিয়াসলি এটার উপর থার্টি টু লেসন্স আমাকে করতে হবে।
তো এইট মার্কসের জন্য। এবং এই কোশ্চেনের সাথে এবং এবার সরি এই থিওরি পড়ানোর সঙ্গে সঙ্গে তোমাদের কিছু কোশ্চেন আনসারও করিয়ে দেবো। তো শুরু করা যাক। প্রথমেই যেটা বলবো ভূমিকা। তো ভূমিকা পাঠে আমরা যেটা জানবো সেটা হচ্ছে দেখো তরল অবস্থা। পদার্থের তিনটে অবস্থা আছে। একটা হচ্ছে কঠিন অবস্থা, তোমরা সবাই জানো। দু নম্বর হচ্ছে তরল অবস্থা আর গ্যাসীয় অবস্থা। তো কঠিন আর গ্যাসীয় অবস্থা ঠিক মাঝখানের অবস্থাটাই হচ্ছে কি? তরল অবস্থা। তো এই তরল অবস্থাতে আমরা নর্মালি কি জানি না, কঠিনের যে অণুগুলো সেগুলো তো ক্লোজ থাকে, ওরা কি করে না কখনোই নির্দিষ্ট শেপ ছাড়া কিন্তু যে কোনো শেপে থাকতে পারে না। ওদের একটা নির্দিষ্ট শেপ আছে, সাইজ আছে, ভলিউম আছে। কিন্তু তরলের অণুগুলো বেশ পাশাপাশি যথেষ্ট দূরে দূরে থাকার জন্য মানে একটা অণুর থেকে আর একটা অণুর মধ্যে একটা একটা ডেফিনিট গ্যাপ থাকে, নির্দিষ্ট ফাঁক থাকে, আন্তরাণবিক ফাঁক। আর ওই ফাঁকের কারণেই অণুগুলোর মধ্যে আকর্ষণ বল নিম্নমানের হয়, সে কারণে ওরা তরল। এখন এই তরল অণুগুলোর মধ্যে দুটো প্রপার্টিজ আমরা বলতেই পারি। একটা হচ্ছে এদের ফ্লুইড ফ্লো, অর্থাৎ এরা সঞ্চরণশীল, এরা এদের প্রবাহ মানতা ধর্ম আছে, এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হতে পারে। আর একটা বলতে পারি ইনকম্প্রেসিবল ক্যারেক্টার, অর্থাৎ অসংনম্যতা। এই তরলের অণুগুলো অসংনম্য। সেটা আমরা দেখো এখানে একটা চিত্র দেখানোর চেষ্টা করছি এই ছবিটার মধ্য দিয়ে, তোমরা একটু দেখে নাও। দেখো গ্যাসের সামান্য বল প্রয়োগ করার ফলে দেখো এই পিস্টনটা ধীরে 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 নামছে, কিন্তু ওই একই বল প্রয়োগ করার ফলে এ কিন্তু নামছে না। অর্থাৎ তরলের সংনম্যতা নেই, অর্থাৎ তরল কি অসংনম্য, এর আয়তন খুব একটা কমানো যায় না, বলতে গেলে প্রায় কমানোই যায় না, কিন্তু গ্যাসের ক্ষেত্রে যথেষ্ট কমানো যায়। তো এরপরে চলে আসি, আহ দেখো দুই বা ততোধিক পদার্থের সমসত্ব মিশ্রণকে বলা হচ্ছে দ্রবণ। এটা তো আমরা ক্লাস টেনে সম্ভবত নাইনে সরি নাইনে ক্লাস নাইনে নবম শ্রেণীতে পড়েছি। দুই বা ততোধিক পদার্থের মিশ্রণ, ধরো চিনি, নুন আর জল। ভালো করে আমরা যদি না গুলিয়ে আমরা অতিথিদের দিই তখন সেটাকে আমরা অসমসত্ব মিশ্রণ বলবো। অর্থাৎ এই দ্রবণের ওপরে এবং নিচে যে মিশ্রণের সব জায়গায় সমানভাবে চিনি আর নুন ছড়িয়ে পড়ে না, কিন্তু খুব ভালো করে যদি ওটাকে ভালো করে তোমরা নাড়াও তাহলে কি হবে, একটা সময় পরে ওটা একটা সমসত্ব মিশ্রণ তৈরি হবে। তাহলে সমসত্ব মিশ্রণ মানে কি, যে মিশ্রণে উপাদান কণিকাগুলো, উপাদান মানে কম্পোজিশন, এখানে যেমন জল, একটা শরবতের ক্ষেত্রে চিনি, লেবুর রস, নুন, এইগুলো হচ্ছে কম্পোজিশন। এগুলো যদি সমস্ত জায়গায় সমান, মানে যে কোনো একটা চামচ দিয়ে যে কোনো অংশ থেকে আমি যদি শরবতটা তুলি, তার মধ্যে যতটা চিনি, যতটা নুন, যতটা জল থাকবে অন্য অংশেও তাই থাকবে, তখন তাকে বলবো সমসত্ব বা হোমোজিনিয়াস। ওকে, তো এরপরে বলছি হেটেরোজিনিয়াস। হোমোজিনিয়াস ফেজ হচ্ছে সিঙ্গেল ফেজ, এক দশা বিশিষ্ট। যেমন এই উদাহরণটার ক্ষেত্রে আমরা বলতে পারি এটা লিকুইড ফেজ। আবার ডিফারেন্ট ফেজে থাকতে পারে, যেমন অসমসত্ব মিশ্রণ, যেমন চকের গুঁড়ো জল, এরা কিন্তু একে অপরের সঙ্গে ভালোভাবে মেশে না, দুটো আলাদা কি বলবো মানে আলাদা হয়ে যায় কিছুক্ষণের মধ্যে। এরকম মিশ্রণকে বলা হচ্ছে অসমসত্ব মিশ্রণ। তোমাদের যদি বলি বায়ু, বায়ুকে একটু ভালো দ্রবণ না, বায়ু হলো একটা মিশ্রণ। কেন দ্রবণ না? কারণ দ্রবণ হতে গেলে দেখো বায়ুর সমস্ত জায়গায় কিন্তু কম্পোজিশন এক নয়। তুমি সমুদ্রের ধারে যতটা জলীয়বাষ্পের পরিমাণ পাবে সেটা কিন্তু আমরা সমুদ্র থেকে দূরবর্তী স্থলভাগে কিন্তু জলীয়বাষ্পের পরিমাণটা কমে যাবে। ঠিক অক্সিজেনের লেভেলটাও যত উপরের দিকে যাবো কমে যাচ্ছে, তাহলে কি কম্পোজিশনটা এয়ারের ক্ষেত্রে কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে কখনো কোনো কোনো কম্পোজিশন মানে উপাদানের জন্য। সেই জন্য আমরা বায়ুটাকে কি বলবো, বায়ুটাকে একটা বলবো মিশ্রণ, দ্রবণ না। তেমনই দেখো এখানে বলা হচ্ছে, দেখো তরল দ্রবণ ছাড়াও গ্যাসীয় দ্রবণ হতে পারে, কঠিন দ্রবণ হতে পারে, কঠিনে কঠিনে দ্রবণ, গ্যাসে গ্যাসে দ্রবণ, তরলে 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 দ্রবণ, তরলে গ্যাসে দ্রবণ, এরকম নানা উম কি বলবো কম্পোজিশন নিয়ে দ্রবণ হতে পারে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে নিকেল কয়েন, এত ভাগ কপার মানে তামা আর এত ভাগ নিকেল, এটা নিয়ে একটা দ্রবণ তৈরি হচ্ছে, এটাকে বলা হচ্ছে কঠিন দ্রবণ। তো আর এক ধরনের দ্রবণের কথা একটু বলে নেওয়া যাক, যে কিছু দ্রবণ আছে আবার উম যা যাদের কণাগুলো কণাগুলো মানে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে থাকে, সমসত্ব, কিন্তু আণুবীক্ষণিক স্তরে অর্থাৎ খুব মাইক্রোস্কোপিক্যালি যদি দেখা যায়, যেখানে দেখা যাবে যে তারা অসমসত্ব, তারা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে থাকে না। তো এরকম দ্রবণ হচ্ছে কলয়েড দ্রবণ। বাইরে থেকে দেখে মনে হবে যে, যেমন আমি যদি দুধ দেখে মনে করি, বাইরে থেকে দেখে মনে হবে যে আসলে কলয় দুধের সমস্ত অংশেই আহ কম্পোজিশনটা একই আছে, কিন্তু না। কলয়েড নিয়ে যখন আমরা পড়বো, কলয়েডের মধ্যে দেখা যাবে যে এই মাইক্রোস্কোপিক্যালি অর্থাৎ আণুবীক্ষণিক স্তরে এই কণাগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্সেন্টেজে থাকে, তো সেই জন্য এটা কিন্তু অ্যাকচুয়ালি অসমসত্ব। তো এটা হচ্ছে কলয়েড। এখানে আমি সেই জন্য একটা নোট করে দিয়েছি, দেখো কলয়েড দ্রবণকে অসমসত্ব বলার কারণ, এর বলার কারণ হচ্ছে গঠন। সাধারণ দ্রবণের মতো কলয়েড দ্রবণ সম্পূর্ণ স্বচ্ছ নয়, বরং এর মধ্যে বিচ্ছুরিত কণার আকার যথেষ্ট বড় হওয়ায় এটি হালকা অস্বচ্ছতা তৈরি করে।
যদি একটা কলয়েডের মধ্য দিয়ে আলো পাঠাও তাহলে কি হয়, কণাগুলো কি হয়, আলোকে চারদিকে ছড়িয়ে পড়ে। এই প্রভাবকে আমরা বলেছিলাম টিন্ডাল প্রভাব। তো এখানে যে কণাগুলো, এই কণাগুলো ডিসপার্সড থাকে তরলের মধ্যে, এই জন্য বলা হচ্ছে বিচ্ছুরিত কণা। কণার মধ্যে কিন্তু, দ্রবণের মধ্যে কিন্তু এই কণাগুলো সর্বত্র সমানভাবে ছড়িয়ে থাকে না, বরং বিক্ষিপ্তভাবে থাকে, মানে কোথাও কম কোথাও কম কোথাও বেশি। আসলে কলয়েড কণাগুলি পরে জানবো এরা কিন্তু চার্জড পার্টিকেল, অর্থাৎ আধানগ্রস্ত কণিকা হয়। এখন আধানগ্রস্ত কণিকা কি হবে, সবসময় একে অপরের থেকে দূরে থাকার চেষ্টা করবে, ফলে এদের কিন্তু সব জায়গায় সমানভাবে থাকার কথা নয়। তো কলয়েডের দুটি প্রধান অংশ আমরা জানি, যে একটা হচ্ছে ডিসপার্সড ফেজ আর একটা ডিসপারশন মিডিয়াম। ডিসপার্সড ফেজ কাকে বলছে না, যেখানে কঠিন তরল বা গ্যাসীয় পদার্থ যে মানে একটি এটি কঠিন তরল বা গ্যাসীয় পদার্থ যেখানে দ্রবণের মধ্যে ক্ষুদ্র কণা হিসেবে ছড়িয়ে থাকে, বলছে ডিসপার্সড ফেজ। তাহলে একটা ফেজ যা কিনা কি থাকে না কোনো দ্রবণের মধ্যে ছড়িয়ে থাকে। যেমন এটা যদি একটা আমার বলি মাধ্যম বা মিডিয়াম, তাহলে এই কণাগুলো যদি এখানে ছড়িয়ে থাকে তাহলে এটাকে আমরা বলবো ডিসপার্সড ফেজ। ডিসপার্সন মিডিয়াম মানে কি, এটা মাধ্যম যেখানে এই কণাগুলো ছড়িয়ে থাকতে পারে। তো কলয়েড দ্রবণের কণাগুলি সাধারণ দ্রবণের কণার চেয়ে আকারে বড়, কিন্তু সাসপেনশন বা প্রলম্বনের থেকে আকারে ছোট। তো সাধারণ দ্রবণের মতো এটা সমসত্ব মনে হলেও আবার রিপিট করছি, এটা কিন্তু অসমসত্ব। তো এই প্রকার দ্রবণ কলয়েড দ্রবণ, বর্তমান অধ্যায়ে কিন্তু এই কলয়েড দ্রবণ নিয়ে আমরা অনেক পড়াশোনা করব। এখন দ্রবণ সম্বন্ধে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদ আমরা জেনে নেব, যেগুলো আমাদের এই পরবর্তী চ্যাপ্টারের পরবর্তী অংশে খুবই ভাইটাল বা অতি প্রয়োজনীয়। তো প্রথমে দেখো তোমাদের যেটা দেওয়া আছে দ্রবণ, দ্রাব এবং দ্রাবক, এই টার্মগুলো আমরা জানবো। দ্রবণ কাকে বলে ক্লাস টেনে পড়েছি, আবার একটু রিপিট করি। দুই বা ততোধিক কঠিন, মানে কেউ যদি দুটো কঠিন পদার্থ নিয়ে তৈরি করতে চায় একটা দ্রবণ হবে, দুইয়ের বেশিও নিতে পারি না। তরল বা গ্যাসীয় পদার্থের সমসত্ব মিশ্রণ, শুধু কঠিন যে হবে এরকম নয়, হয়তো একটি কঠিন একটি তরল নিলাম সেটাও সম্ভব, তরল একটি নিলাম একটি গ্যাস, বা দুটিই তরল নিলাম দুটিই কঠিন নিলাম, বা দুইয়ের বেশি কঠিন দুইয়ের বেশি তরল একটি গ্যাস, এইরকম দ্রবণ তৈরি করা সম্ভব। অর্থাৎ সেই কারণে বলা হচ্ছে দুই বা ততোধিক কঠিন তরল বা গ্যাসীয় পদার্থের, এটা কিন্তু হতে হবে হোমোজিনিয়াস মিক্সচার, সমসত্ব মিশ্রণ, যার প্রতিটি উপাদানের আপেক্ষিক পরিমাণকে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত পরিবর্তিত করা যায়। এই কথাটা একটু মানে আছে, অনেকে বোঝো না, তাই মুখস্থ করতে বা মনে রাখতে সমস্যা হয়, বলার চেষ্টা করি।
দেখো, তুমি একটা দ্রবণ তৈরি করবে, তুমি মনে করো একশো গ্রাম জল নিলে, তুমি মনে করো চিনি চল্লিশ গ্রাম গুলিয়ে ফেলেছো, হয়তো দেখা গেল যে আর এক গ্রাম চিনি দিলে একটুখানি নিচে মানে কি হচ্ছে জমে যাচ্ছে, তার মানে চল্লিশ গ্রাম সর্বোচ্চ তুমি দ্রবীভূত করতে পারবে চিনি ওই ওই জলের ক্ষেত্রে একশো গ্রাম জলের সঙ্গে তুমি একচল্লিশ গ্রাম পারবে না। তাহলে একটা সর্বোচ্চ সীমা আছে, নির্দিষ্ট সীমা প্রত্যেকটা দ্রাবকে, মানে একটা যখন দ্রবণ তৈরি করছি দুটো জিনিস তো লাগে, একটা দ্রাবক আর একটা দ্রাবক। যেটা সাধারণত কম পরিমাণে থাকে দ্রাবক বলছি, আর যেটা বেশি পরিমাণে থাকে সেটাকে দ্রাবক বলছি। তো এই দ্রাবের কিন্তু একটা সীমা সবসময় কি থাকবে, একটা নির্দিষ্ট থাকবে, মানে অনেক পরিমাণ আমি দ্রাবক দ্রবীভূত করতে পারবো এরকম নয়, একটা সীমা থাকবে। আপেক্ষিক পরিমাণকে বলা হচ্ছে কেন, রিলেটিভ কেন, এই পরিমাণটা কিন্তু বিভিন্ন দ্রাবকের ক্ষেত্রে ভিন্ন হবে। ভেবে নাও না যে চিনি যদি আমি দ্রবীভূত করতে পারি জলে এতটা পরিমাণ, অ্যালকোহলেও যে ততটাই দ্রবীভূত করতে পারবো এরকম নয়। যদি জল একটা দ্রাবক হয়, অ্যালকোহল একটা দ্রাবক হয়, সেখানে চিনি যদি দ্রাবক হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু দুটো দ্রাবকের চিনি যেটা আমি দ্রবীভূত করতে পারি সর্বোচ্চ পরিমাণ, সেটা কিন্তু পাল্টে যাবে। সেই জন্যই বলা হচ্ছে আপেক্ষিক পরিমাণকে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত পরিবর্তিত করা যায়, তাকে দ্রবণ বলে। দেখো, বইটা কিন্তু তোমাদের পড়তে হবে, মাইতি তিওয়ারি রয়, আর এই বইয়ের সঙ্গেই আমি থাকবো। এই বইটাকে একদম ভালো করে বুঝে নেব। আর বই যদি তোমাদের পড়ার অভ্যেস একবার তৈরি হয়, তাহলে ইঞ্জিনিয়ারের ডিগ্রি কেন, ডাক্তারের ডিগ্রি কেন, যে কোনো ডিগ্রি নেওয়াই কিন্তু ইজি হবে। অর্থাৎ বইকে তোমরা বন্ধু করে তোলো, বই পড়ার অভ্যাসটা তৈরি করো, নোট পড়ার অভ্যাস দরকার নেই। কোনো জায়গায় কোনো নামি দামি শিক্ষকের নোট কিচ্ছু দরকার নেই, কারণ তোমাদের এই বইটাই হচ্ছে ভালো নোটবুক। এখানে বেশ কতকগুলি আহ কয়েকজন মানে অভিজ্ঞ শিক্ষক, অধ্যাপক তারা মিলে বইটা তৈরি করেছেন। আর তার সাথে আমি তোমাদের পরিচ্ছেদের কিছু সমস্যার সমাধান করে দেব, আর রয় মার্টিনের প্রশ্ন উত্তরও পর্বভিত্তিক আলোচনা করব। তো তোমরা একটু আমার সঙ্গে থাকো, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আমি চেষ্টা করছি তোমাদের জন্য। তো এখানে এবার চলে আসি আমাদের মূল প্রসঙ্গে। মূল প্রসঙ্গটা কি ছিল না, দ্রবণের দ্রাব এবং দ্রাবক। তো আমরা দ্রবণের তো সংজ্ঞা জানলাম। দ্রবণে উপস্থিত পদার্থ কমপক্ষে কটা হয়? কমপক্ষে দুটি, মানে দুটির কম তুমি উপাদান নিয়ে কিন্তু কখনোই দ্রবণ তৈরি করতে পারবে না। এদের মধ্যে একটা হচ্ছে সলিউট বা দ্রাবক। ইংলিশ টার্মটা অবশ্যই মনে রাখবে, কারণ ইংলিশ বই তোমাদের এরপরেই পড়তে হবে যখনই তোমরা গ্র্যাজুয়েশন লেভেলে যাবে। অপরটি হলো দ্রাবক, সলভেন্ট। সলভেন্ট ধরো একটা কাশির সিরাপ খাবে, ওখানেও কিন্তু সলভেন্ট আছে। সলভেন্ট না হলে ওই সলিউট গুলোকে দ্রবীভূত করা সম্ভব নয়। তো দুটো জিনিস, দ্রাব প্লাস দ্রাবক is equal to দ্রবণ। আমরা কিন্তু ভূমিকা স্তরে আছি, অর্থাৎ এই চ্যাপ্টারে যাওয়ার জন্য যে যে জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো আমরা জানার জন্য চেষ্টা করছি। দ্রবণে উপস্থিত দ্রাব পদার্থ এক বা একাধিক হতে পারে, তাই বললাম আমরা, মানে দ্রবণে উপস্থিত দ্রাব একটি দ্রাবও হতে পারে, অনেকগুলো দ্রাব। যেমন আমি যদি বলি জল, চিনি, নুন মেশানো বা লেবুর রস মেশানো শরবত, তাহলে জল বাদে বাকি উপাদানগুলো সবই কিন্তু দ্রাব, জল হলো এখানে মিডিয়াম মানে সলভেন্ট। উদাহরণ এখানে দেওয়া হচ্ছে, দেখো বায়ু এইচ টু এইচ ই, এটা একটা যদি গ্যাসের মিশ্রণ করি, অ্যাকচুয়ালি বায়ু বলাটা কিন্তু ঠিক হচ্ছে না, কারণ বায়ু বলতে আমরা যেটা বুঝি সেটা একটা সমসত্ব মিশ্রণ নয়। কাজে আমি এই এইখানে বায়ুটাকে আমি বাদ দিতেই বলবো। ধরো হাইড্রোজেন হিলিয়াম মিলিয়ে একটা গ্যাসের মিশ্রণ তৈরি করলে সেটা হতে পারে একটা দ্রবণ। এনএসিএল এর জলীয় দ্রবণ মানে খাদ্য লবণের জলীয় দ্রবণ, চিনির জলীয় দ্রবণ ইত্যাদি ইত্যাদি। দ্রাবক কাকে বলেন না, দ্রবণে যে পদার্থটির আপেক্ষিক পরিমাণ সবচেয়ে কম পরিমাণে থাকবে আর যা অপর পদার্থের দ্রবীভূত হয়ে থাকে সেটা দ্রাবক। অবভিয়াসলি দ্রাবক কাকে বলবো? যে পদার্থের পরিমাণটা দ্রবণে বেশি থাকে, আপেক্ষিক পরিমাণ বেশি, আপেক্ষিক মানে তুলনামূলক পরিমাণ আর কি, এটা বেশি থাকে। তো এখানে বোঝাই গেল যে দ্রাব এবং দ্রাবকের মধ্যে অবশ্যই দ্রাবের পরিমাণ, দ্রাবক দুটি ওয়ার্ড সব মানে বর্ণে কম, এই শব্দের মধ্যে বর্ণ কম, মনে রাখবে যেটা কম পরিমাণ থাকবে দ্রাবক। দেখো দ্রবণ হলো সমসত্ব মিশ্রণ যেখানে কম্পোজিশনটা ভৌত ধর্ম গঠন সবগুলো একই হবে। দ্রবণের মধ্যে দ্রাবক কণাগুলি অণু আয়ন রূপে থাকায় এদেরকে ফিল্টার করে, হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট, মানে তুমি ফিল্টার মানে কি পরিস্রাবণ পদ্ধতি, ছোটবেলায় পড়েছো পরিস্রাবণ, পরিস্রাবণ মানে ফিল্ট্রেশন। সেই ফিল্ট্রেশন কিভাবে নয়, এরকম একটা এই যে ফানেল নিলে, হ্যাঁ মনে পড়েছে তো এবার, এই ফানেলের মধ্যে কি থাকে, নিচের দিকে একটা ছোট্ট ছিদ্র থাকে, এই ফানেলের মধ্যে একটা পার্চমেন্ট কাগজ দিলে, পার্চমেন্ট কাগজ সেট করলে তার মধ্যে কোনো একটা দ্রবণকে ঢেলে দিলেন, তাহলে কি হবে, এখান দিয়ে দ্রবণের ফিল্ট্রেটটা পড়তে থাকবে আর দ্রবণের কি থাকবে, যদি যদি কোনো মানে মেশানো জিনিস না থাকে সেটা উপরে আটকে যাওয়ার কথা, কিন্তু দ্রবণের সমস্ত কিছু সমসত্বভাবে মিশে থাকে, ফলে কোনো কিছু অবশেষ রূপে থাকে না। তার মানে কোনো দ্রবণ যদি হয়, তার যদি উপরে তুমি ঢালো সেটা কিন্তু এখানে চলে আসবে, কোনো কিছু এখানে আটকাবে না, এটাই বলতে চাইছি, চাওয়া হচ্ছে। আচ্ছা, নেক্সট বলা হচ্ছে দেখো, দ্রবণের মধ্যে দ্রাবক কণাগুলি অণু বা আয়ন রূপে থাকায় এটা হলো। তবে বাষ্পীভবন, পাতন, কেলাসন এই পদ্ধতিগুলো তোমরা জানো। বাষ্পীভবন মানে জাস্ট হিট দিয়ে লিকুইডটাকে কি করা হবে, লিকুইড পার্ট মানে সলভেন্টটাকে উড়িয়ে দেওয়া। পাতন, কেলাসন প্রভৃতি ভৌত পদ্ধতিতে দ্রাবকে দ্রবণ থেকে পৃথক করা যায়। দ্রাবকে পৃথক করা যায়, তার মানে কি দ্রাবকটাকে উড়িয়ে দিলে দ্রাবক পড়ে থাকবে, দ্রাবককে তাহলে আলাদা করা যাচ্ছে। দ্রবণের মধ্যে উপাদানগুলির আপেক্ষিক পরিমাণ একটি নির্দিষ্ট সীমার মধ্যে পাল্টানো যায় বা পরিবর্তিত করা যায়। যেটা বললাম যে আমি যদি দ্রবণ নিই, তার মধ্যে দ্রাবের পরিমাণটা আমি কম বেশি, যে কম মিষ্টি খেতে পারি বেশি মিষ্টি খেতে পারি, তাহলে দ্রাবের পরিমাণটা কম বেশি করতে পারি। দ্রবণ তৈরির সময় তাপের উদ্ভব বা শোষণ হতে পারে, ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট। তারপরে সিম্পলি বলা হচ্ছে কি, আমি যদি বলি দ্রাবক প্লাস দ্রাবক যখন তৈরি হচ্ছে, এখানে একটা এনথালপি চেঞ্জ হচ্ছে, চেঞ্জ ইন এনথালপি। এই চেঞ্জ অফ এনথালপি এটাকে আমরা বলি enthalpy of solution, delta H sol, অর্থাৎ এটা কিছু পরিমাণ তাপকে বোঝাচ্ছে, তার থেকে তৈরি হচ্ছে দ্রবণ। মানে ডেল্টা এইচ সল হতে পারে পজিটিভ, হতে পারে নেগেটিভ। অর্থাৎ এই দ্রবণ এই মানে এই ঘটনাটা দ্রবণ তৈরি হওয়ার সময় আমাদের ল্যাটিস সরি ল্যাটিস নয়, এনথালপি চেঞ্জটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, অর্থাৎ তাপের উদ্ভব ঘটতে পারে, তখন এনথালপি নেগেটিভ, আর তাপের শোষণও ঘটতে পারে, তখন এনথালপিটা হবে পজিটিভ। যেমন এই এখানে একটা উদাহরণ দেওয়া আছে, যেমন দেখো এখানে একটা উদাহরণ দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে জলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রবীভবনে তাপের উদ্ভব, কিন্তু এনএইচ ফোর সিএল এর দ্রবীভবন এটা নিশাতল বলে বাংলায়, অ্যামোনিয়াম ক্লোরাইডের দ্রবীভবনে তাপের শোষণ। তাহলে এটা আমরা মনে রাখতে পারি যেখানে enthalpy change, enthalpy of solvation or enthalpy of solution, এটা হচ্ছে কি পজিটিভ, এটা হবে নেগেটিভ। আচ্ছা, নেক্সট পয়েন্ট যেটা বলা হচ্ছে দেখো, দ্রবণের অধিকাংশ ক্ষেত্রেই স্বচ্ছ হয়, দ্রবণটা স্বচ্ছ হয়, বর্ণহীন বা বর্ণযুক্ত হতে পারে। যেমন আমরা তুতের দ্রবণ বললে এটা বর্ণ নীল হয়, কিন্তু একটা বর্ণহীন দ্রবণ যেমন আবার পারম্যাঙ্গনেটের দ্রবণ, পটাশিয়াম পারম্যাঙ্গনেট, সেটা কি হয়, পারম্যাঙ্গনেট আয়নের জন্য কালারটা ভায়োলেট হয়, কিন্তু বর্ণহীন দ্রবণ তো হতেই পারে, চিনি আর জল মেশালে এটা তো বর্ণহীন দ্রবণ, তাহলে অবভিয়াসলি এটা হতেই পারে। তো দ্রবণ সম্বন্ধে আমরা বেশ কতগুলি টার্ম আমরা জানলাম এবং দ্রবণের বেশ কতগুলি বৈশিষ্ট্য আমরা আজকে আলোচনা করলাম।
আচ্ছা, তো এই পার্টগুলো খুবই সহজ, তো আমি এগুলো একটু কুইক স্কিপ করছি। জলীয় দ্রবণ, যে দ্রবণে জল দ্রাবক রূপে ক্রিয়া করবে তাকে বলে অ্যাকোয়াস Solution. আমরা ব্র্যাকেটে অনেক সময় এ কিউ বলে লিখে থাকি। যেমন আমরা যদি এরকম বলি আর কি, ধরো কপার সালফেট, কপার সালফেটের জলীয় দ্রবণ সিইউএসও ফোর, তাহলে তখন সিম্পলি আমরা লিখি এ কিউ, তার মানে এটা বোঝাবে যে জলীয় দ্রবণ, ঠিক আছে। অজলীয় দ্রবণ নন অ্যাকুয়াস Solution, যেমন জল না হয়ে যদি অন্য কোনো মিডিয়াম হয়, যেমন carbon tetrachloride C C L four, এটা একটা ভালো সলভেন্ট, সি এস টু এটা একটা ভালো সলভেন্ট। এখানে যদি কোনো সলিউট দ্রবীভূত থাকে তাহলে সেরকম দ্রবণকে আমরা বলবো non aqueous solution. Binary solution very important, যে দ্রবণের উপাদান দুটি তাকে বাইনারি, যেমন গ্লুকোজ আর আমি যদি ওয়াটার, তাহলে সেটা হবে বাইনারি Solution, জল আর গ্লুকোজ। তারপরে বলছে মিসিবল লিকুইড পেয়ার, সম্পূর্ণ মিশ্রণযোগ্য তরল জোড়। যদি দুটি তরল যে কোনো উষ্ণতায় যে কোনো অনুপাতে মিশ্রণ মিশ্রিত করলে সমসত্ব মিশ্রণ তৈরি করে, তবে উক্ত জোড়কে বলা হচ্ছে সম্পূর্ণ মিশ্রণযোগ্য তরল জোড়, যেমন ইথানল আর জল। ভেরি ইম্পর্টেন্ট একটা উদাহরণ ইথানল প্লাস ওয়াটার। এটা নিয়ে আমরা পরবর্তীকালে আরো অনেক কিছু পড়াশোনা করবো। ইথানল প্লাস ওয়াটার কেউ যদি মানে যে কোনো অনুপাত মানে কি, ধরো ওয়ান পার্সেন্ট ইথানল নিল, তার মানে কি নাইনটি নাইন পার্সেন্ট ওয়াটার, এটা টু পার্সেন্ট হলাম, সেখানেও দেখা যাচ্ছে দ্রবণ তৈরি হচ্ছে। থ্রি পার্সেন্ট নিলাম, সেখানেও দ্রবণ, তার মানে যে কোনো পার্সেন্টেজেই সে কিন্তু কিসের মতো আলোচনা করছে, সে সে কিন্তু মিশ্রণযোগ্য। তাই এরকম আমরা পেয়ারকে বলবো মিসিবল লিকুইড পেয়ার, অর্থাৎ সম্পূর্ণ মিশ্রণযোগ্য তরল জোড়। নেক্সট দেখো বলা হচ্ছে, নেক্সট বলা হচ্ছে কি না আংশিক মিশ্রণযোগ্য। যেমন দেখো আংশিক মিশ্রণযোগ্য তরল জোড় আমরা এটা বলতে পারি, দেখো ফেনল ওয়াটার। ফেনল কি? ফেনল মানে হচ্ছে এরকম একটা স্ট্রাকচার এখানে দেখানো হচ্ছে ফেনল, ফেনল এরকম একটা স্ট্রাকচার, সংক্ষেপে আমরা এটাকে লিখি C six H five O H. Phenol হচ্ছে এটা এক ধরনের অ্যালকোহল, কিন্তু এটা একটা জৈব অ্যালকোহল যেটা অ্যাসিডের মতোই আচরণ করে, কার্বলিক অ্যাসিড বলি আমরা, কমন নাম। তো এই এর সঙ্গে জল মেশানো যায়, কিন্তু এটা সম্পূর্ণ মেশে না আর কি, মানে আংশিকভাবে মিশ্রণযোগ্য। নির্দিষ্ট উষ্ণতায় দুটি তরলের মিশ্রণে তরল দুটির পারস্পরিক পরিমাণের একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত যদি তরল দুটি সম্পূর্ণ মিশ্রণীয় হয়, কিন্তু উক্ত সীমার ওপর অমিশ্রণীয়। হ্যাঁ, পরে আমরা জানবো থার্টি ফোর পার্সেন্ট থেকে সিক্সটি থ্রি পার্সেন্ট এরকম একটা পার্সেন্টেজের মধ্যে এরা মিসিবল, তার উপরে আর মিসিবল নয়। তো এরকম আংশিক মিশ্রণযোগ্য তখনই হবে, বলছে নির্দিষ্ট উষ্ণতায় দুটি তরলের মিশ্রণে তরল দুটির পারস্পরিক পরিমাণের একটি নির্দিষ্ট সীমা, মানে একটা পার্সেন্টেজ থেকে একটা পার্সেন্টেজ এর মধ্যে মিশবে, তার আগেও নয় পরেও নয়। তো সেরকম হলে তাকে বলা হচ্ছে পার্সিয়ালি মিসিবল লিকুইড পেয়ার। আর একটা কি হতে পারে না, সম্পূর্ণ অমিশ্রণযোগ্য তরল জল, ইমিসিবল লিকুইড পেয়ার। তো তোমরা জানো এটা জল, নাইট্রোবেনজিন এরা মেশে না। যদি দুটি তরল পরস্পরের সঙ্গে একেবারেই না মিশ্রিত হয় তবে উক্ত তরল দ্বয়কে তোমরা জল আর তেল বলতে পারো, নারকেল তেল আর জল মেশে না। তো এটা হলো ইমিসিবল লিকুইড পেয়ার। নেক্সট, এগুলো খুব সহজ পার্ট। ও এরপর আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে দ্রবণের প্রকারভেদ। তো দ্রবণের প্রকারভেদ অ্যাকচুয়ালি দ্রবণের প্রকারভেদটা আসে কখন না, দ্রাব এবং দ্রাবকের যে ভৌত অবস্থা সেটা যদি ডিফারেন্ট হয়, আবার যদি একই হয় তাহলে সেক্ষেত্রে এক ধরনের দ্রবণ হয়। যেমন ধরো কঠিন দ্রাবক আর তরল দ্রাবক, তাহলে সেক্ষেত্রে দ্রাবকের যে ভৌত অবস্থা, দ্রবণের ভৌত অবস্থা সাধারণত সেটাই হয়। অর্থাৎ দ্রাবক যদি তরল হয় দ্রবণটাও তরল দ্রবক, মানে ভৌত অবস্থা দ্রবণের তরলই আমি বলবো। তো এইভাবে আমরা দ্রবণের যে ভৌত অবস্থা সেটা দ্রাবকের মূলত ভৌত অবস্থার উপর নির্ভর করে, সেই অনুযায়ী আমরা বেশ কতগুলি ভাগে ভাগ করতে পারি। দেখো দ্রাবক গ্যাস, দ্রাবক গ্যাস, দ্রবণের ভৌত অবস্থা অবভিয়াসলি গ্যাস, তো এরকম দ্রবণ হচ্ছে গ্যাসীয় দ্রবণ, যেমন এই যে উদাহরণ দেওয়া আছে বায়ু পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে না, এরকম দুই বা তিনের বেশি, দুই তার বেশি আমরা মিশ্রণ নিয়ে একটা দ্রবণ তৈরি করতে পারি, সেগুলো সবই ওই গ্যাসীয় হতে হবে। তো দেখো এগুলো খুবই সহজ পার্ট, গ্যাস তরল, তরল দ্রাবক, দ্রবণটা তরলই হবে। যেমন যে গ্যাসগুলো hydrochloric, hydrogen chloride gas, ammonia gas, এগুলো জলে দ্রবীভূত হয় সেক্ষেত্রে। তো একইভাবে আবার যদি এরকম বলি আর কি, যে দেখো গ্যাস কঠিন, যেমন প্যালাডিয়াম, প্ল্যাটিনাম এই ধাতুগুলো না হাইড্রোজেন গ্যাসকে শোষণ করে তাদের উপরের সারফেসে, এটাকে আমরা বলি অধিশোষণ। তো এরকম অধিশোষণের ঘটনাতেও কিন্তু আসলে একটা দ্রবণ তৈরি হচ্ছে যেখানে কঠিন দ্রাবক হচ্ছে ধাতুগুলি, আর কঠিন কঠিন দ্রাবক হচ্ছে হচ্ছে ধাতু, আর গ্যাস এখানে হচ্ছে মূলত হাইড্রোজেন। তো এরপর তরল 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 জল, ইথানল, তারপরে দেখো তরল কঠিন, এরকম অসংখ্য উদাহরণ আছে। তরল তরলের মিশ্রণ যেমন জল ইথানলের মিশ্রণ। তো দেখো এরপরে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে দেখো তরল দ্রবণ, যেখানে কঠিন তরল, এটা খুব সহজ, এটা আমরা জানি চিনি দ্রবণের বা লবণের দ্রবণ। আর একটা যেটা ভেরি ইম্পর্টেন্ট, কঠিন কঠিন দ্রবণ, অর্থাৎ কঠিন দ্রাবক কঠিন দ্রাবক। তো সেরকম আমরা জানি যে পিতল কাঁসা, পিতল কপার জিঙ্ক নিয়ে ব্রোঞ্জ কপার টিন, এরকম দ্রবণ আরো হয়। তোমরা স্টোনস গুলোকেও বলতে পারো, স্টোন যেগুলো আমরা হাতে পড়ি আর কি, রুবি টুবি, এগুলোও কিন্তু একটা দ্রবণ। হ্যাঁ, এখানেও কিন্তু সব একাধিক কঠিন মিশে দ্রবণ তৈরি করে। তো আজকে আমরা এই প্রথম যে লেসনটা শুরু শুরু করেছিলাম এখানেই শেষ করছি। এখানে মূলত আমরা আলোচনা করলাম দ্রবণের বেশ কতগুলো গুরুত্বপূর্ণ পদ এবং দ্রবণের প্রকারভেদ। আর মূলত মূলত আজকে যে আলোচনা, সেই আলোচনাতে আমরা আরো কিছু জানলাম, যেটা যে দ্রবণের কি কি বৈশিষ্ট্য থাকতে পারে সেগুলো জানলাম। তো যাই হোক, আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমরা নেক্সট লেসন অর্থাৎ লেসন নাম্বার টু আমরা শীঘ্রই শীঘ্রই আপলোড করব দ্রবণের গাঢ়ত্ব সম্বন্ধে, কনসেন্ট্রেশন অফ Solution, এবং তার পরবর্তী আরো টপিক যেগুলো ইন্ট্রোডাকশন পার্টে আমরা রাখছি, কারণ যেগুলো না জানলে আমরা কিন্তু এই চ্যাপ্টারে খুব একটা ভালোভাবে গ্রিপ নিতে পারবো না। সবাইকে অসংখ্য অভিনন্দন জানাই এই ক্লাসে থাকার জন্য। শেষ করছি।